বেলে গঠন বাজায়
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন গেম লয়ে আইছি। তো গেমটা হচ্ছে ডিম ছিলা। তো আমাদের মাঝে দুইজন প্লেয়ার আছে, যে বেশি ছিলতে পারবো ওর জন্য আজকে 500 টাকা পুরস্কার। তোমরা কি রাজি আছো?
ইনশাল্লাহ।
Yes yes.
তো গেমটা শুরু হইতাছে, স্টার্ট।
ডিম ভাঙলে গেলাম, এটা হলো
ডিম ভাঙা যাবো না, ডিম ভাঙা যাবো না।
ডিম ভাঙলে ওটা ওই ডিম বাদ, ডিম ভাঙলে ওই ডিম বাদ।
কি কি তোমার পোয়ানো বাদ, ঠিক আছে?
হ্যাঁ।
তো ভাই অনেক স্লো চলতেছে, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, দেখা যাক, ওই ভাইয়ের দুইটা সিলে লাইছে, আমারটা এখনো চলতেছে।
ভাই আপনি এত ফাস্ট হলেন কিভাবে?
আরে শাল এবার আমি গুনায় ধরি।
আরে ভাই এত, আপনি তো 500 টাকা লয়ে যাবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দেখতেই পারতাছেন আজকে আমাদের খেলা পুরো হাড্ডাহাড্ডি চলতেছে। তো জানি না কে জিতবে 500 টাকা, তবে আজকে জিতবো। এই ভিডিওতে কোনো কাটছাট হবে না, ডাইরেক্ট প্রপারলি ভাবে ভিডিও আপলোড করা হইব। তো সবাই দেখতে থাকেন।
ডিমের গাছে যেন মাংস না ওঠে।
ডিম ফাড়ায় ফেললে পয়েন্ট বাদ, ডিম বাদ, ঠিক আছে?
হ্যাঁ, ফাটাটা তো ফাটাই, এমনি শুনতে যদি উল্টো মোটা যায়, দেখার মতো না থাকে।
তো সবাই দেখতেই পারতাছেন হাড্ডাহাড্ডি ভাবে খেলা চলতেছে, আকর্ষণীয় খেলা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
ডিমটা পচা।
এই ভিডিওতে 30,000 লাইক চাই।
12টা।
এখন আমি মাঝখানে যাই, এখন আমি মাঝখানে যাই।
1500 টাকা। ডিম গোনা গোনা ছিল। টাকাটা তুলে দিবা, টাকাটা তুলে দিবা পরে।
থাক, ডিম গুনবো।
কোনতে পারো।
তো আমাদের ডিম ছিলা শেষ, তো এখন আমরা গুনবো। বাইরে দিয়ে শুরু করতেছি, বাইরে অনেকে সাপোর্ট দিছে, তো আমরা গুনতেছি। ক্যামেরাম্যান সামনে আসুন।
এই এই যে সরাই এনতে রাখ, এই যে সরাই রাখ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, 14টা ডিম ছিলছে উনি।
হুম, চাপা ওই ডিম।
তো ওনার দেখবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো আমরা বিজয়ের কথা ঘোষণা হয়তো মানে শোনা কি কম এখন। তো ভাই হাঁটছে স্যার, ভাই 500 টাকা জিততে পারলো না। এই ভাই আমাদের 500 টাকা জিতছে আজকের উইনার। তো সবাই তার জন্য একটু হাততালি দেয়।
হাতে 500 টাকা তুলে দিলাম।
আমাদের ভাই ডিম ছিল খেলা উত্তম হয়েছে সবাই ভাইয়ের জন্য।
ভাই ভাই এদিকে আন, এদিকে আন, জান কিনলি এদিকে আন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি।
আপনার অনুভূতিটা বলুন।
এ হ্যাঁ।
অনুভূতি মানে শালি ভাতে 500 দিচ্ছি মানে অনুভূতি মানে আপনার থেকে কেমন দিচ্ছি?
ওনার থেকে না, আমার থেকে দিচ্ছি।
আমরা তো ফেলে দিচ্ছি, আপনার তো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে
আজকের উইনার,
দিচ্ছি মানে
মেয়েটি কইলে অনুভূতি খুবই ভালো।
আজকের উইনার, তো আজকের উইনার এদিকে আসেন, এদিকে আসেন।
অনুভূতি ফুরফুরা
আজকের উইনার আমাদের 500 টাকা দিচ্ছে। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব এমনকি ফলো।
বেলে গঠন বাজায়।